আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম রংপুরের ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ঠিক সামনেই খুব সুন্দর করে একটি ল্যান্ডস্কেপিং ডিজাইন করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন হেজ গাছ দিয়ে, যেগুলোকে শেওড়া বল যেই গাছ দিয়ে হয় আর কি, শেওড়া বলতে পারেন এই গাছগুলোকে। হেজগুলোর কাটিং খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর নান্দনিক ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের অফিস, বাংলো বাড়ি, রিসোর্ট যে কোনো জায়গায় এই ডিজাইনগুলো তৈরি করতে পারেন। এবং এগুলো কিন্তু জাস্ট শুধু রোপণ করে সঠিক পদ্ধতিতে কাটিং করে কিন্তু তৈরি করা সম্ভব। এখানে ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, বৃত্ত এগুলো দিয়ে মৌলিক শেপ যেটাকে বলে এই ডিজাইনটা করা হয়েছে, যেটা দেখতে সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি একটু সিঁড়িতে গিয়ে উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে পুরো ডেকোরেশন বা ডিজাইনটা কেমন হয়েছে, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রেমগুলো বা যে ফর্মাগুলো তৈরি করা হয়েছে এগুলোর উচ্চতা 8 থেকে 10 ইঞ্চি হবে, অর্থাৎ এই গাছগুলোর উচ্চতার কথা বলছি। অর্থাৎ এই চতুর্ভুজ আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে বৃত্ত দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, ভালো লাগছে। একেবারে ন্যাচারাল গাছ দিয়ে এমন ডিজাইন সত্যি মানে মনকে নাড়া দেয়। আপনারা যারা এমন ডিজাইন করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। যারা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে বা যে কোনো জায়গায় এমন ডিজাইন করতে চান তারা কিন্তু Best Plants Bangladesh টিমের সহযোগিতা নিতে পারেন।